তা আমি জানতাম না আপনার কাঞ্চন যে লন্ডনে আছে। তো বললো যে আমি তো লন্ডনে আসছি, কাঞ্চন তো একটু অসুস্থ। আমি কি হয়েছে? বললো মানে আমতা আমতা করছিল আর কি। তো বললো ব্রেনে একটু বোধ হয় টিউমার বা সামথিং এরকম ধরা পড়েছে আর কি। প্রপার করতে পারেনি ডাক্তাররা, কারণ ওর টিউমারটা নাকি আপনার একেবারে ব্রেনের এমন একটা জায়গায় যে পুরোটা যদি ওভাবে ওপেন করতে যায় তাহলে প্রবলেম হবে। মুখটা একটু বেঁকে গেছে, তো আছেন একটু বিধ্বস্ত মনে হচ্ছিল। আবার সে কিন্তু আপনার নামাজ পড়তে পারছে দাঁড়িয়ে, মাঝে মাঝে একটু কথা বলছে। ইলিয়াস কাঞ্চন হ্যাঁ অসুস্থ, কিছুক্ষণ আগেও আপনার কথা হলো আপনার ওর ওয়াইফের সাথে, ওর নাম অনু। ও আমি গিয়েছি আপনার লন্ডনে হলো আপনার এই যে গত আপনার জুলাই মাসের 10 তারিখে। তা আমি জানতাম না আপনার কাঞ্চন যে লন্ডনে আছে, কারণ কাঞ্চনের মেয়ে, জামাই, নাতিপুতি আপনার অনেক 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 বছর থেকে কিন্তু লন্ডনে বসবাস করে। ও তো প্রতি বছর একবার দুইবার যায়। তারপরে যখন আমি লন্ডনে গেলাম 2-3 দিন পরে অনু আমাকে ফোন করলো। তো আমি হোয়াটসঅ্যাপে তো যে কোনো দেশে থাকলে ফোন করতে পারে, কথা হতে পারে। তো বললো যে আমি তো লন্ডনে আসছি, কাঞ্চন তো একটু অসুস্থ। আমি কি হয়েছে? বললো মানে আমতা আমতা করছিল আর কি। তো বললো ব্রেনে একটু বোধ হয় টিউমার বা সামথিং এরকম ধরা পড়েছে আর কি। তারপর আমি ওর সঙ্গে তখনই কথা বললাম ফোনে। তো একটু মানে কি বলবো যে একটু কথা বলতে কষ্ট হচ্ছিল তার, কিন্তু বুঝতে পেরেছে যে আমি ফোন করেছি, মানে কথাগুলো একটু স্পষ্ট শোনা যাচ্ছিল না। তা কথা বললাম, মানে বুঝতে পারছি যে আমি অমুক, আমি Rozina, আমি তার কুশলাদি জিজ্ঞেস করছি বা হ্যান ত্যান। পরে ওনার সাথে কথা বললাম। তারপর এই ডাক্তার ট্রিটমেন্ট চলছে, এক্সামিন চলছে, করতে করতে বোধ হয় আপনার অগাস্ট মানে চললো, অগাস্ট মাস চলে আসলো। তো অগাস্টের আমি আবার 10 তারিখে চলে গেলাম হলো লন্ডনে। 2-3 তারিখে বা জুলাইয়ের বোধহয় শেষের দিকে ওর অপারেশন করেছে আপনার ব্রেনের, মাথার। তো প্রপার করতে পারেনি ডাক্তাররা, কারণ ওর টিউমারটা নাকি আপনার একেবারে ব্রেনের এমন একটা জায়গায় যে পুরোটা যদি ওভাবে ওপেন করতে যায় তাহলে প্রবলেম হবে। তো কিছুটা করেছে, যেটা বোধহয় একটু আশেপাশে যদি মানে পানি জমিয়েছিল নাকি ব্লাড, এরকম একটা আমি শুনেছি আর কি। অনু বললো, অনু মানে কাঞ্চনের ওয়াইফ, বর্তমান ওয়াইফ যে, উনি, ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি কানাডা চলে গেলাম, ওইখানেও 1 মাস থাকলাম। তারপর যোগাযোগ হচ্ছে কেমন আছি আছে, বলে না বেটার বেটার বেটার, মানে বেটার মানে অসুস্থ কিন্তু বাট মানে ওই ধরনের একদম ক্রিটিক্যাল না যেটা সেটা। পরে আমি আবার লন্ডন এসেছি হলো অগাস্ট সেপ্টেম্বরের 10 তারিখে, 11 তারিখে ফোন করলাম। তারপর মানে বোধহয় 12 বা 13 তারিখে আমি চলেই গেলাম আর কি।
ওকে কাঞ্চনকে দেখার জন্য ওর মেয়ের বাসায়। তা আমার সাথে ছবি হচ্ছে, তো ছবি টবি তুললাম, আমার এক বান্ধবীকে নিয়ে গিয়েছিলাম। তো হ্যাঁ, একটু মানে মুখটা একটু বেঁকে গেছে, একটু আছেন একটু বিধ্বস্ত মনে হচ্ছিল। আবার সে কিন্তু আপনার নামাজ পড়তে পারছে দাঁড়িয়ে, মাঝে মাঝে একটু কথা বলছে, বলছে যে আমার মনে হয় 70-এর বেশি বয়স হয়ে গেছে না, মানে ধীরে ধীরে কথা বলছে। মানে মাঝে মাঝে একটু মানে হয় না যে ব্রেনের যদি প্রবলেম হয় মানুষের কথা বতনে একটু বোধহয় মাঝে মাঝে একটু ভুলে যায় বা সামথিং এই ধরনের, কিন্তু মানে এমনি মোটামুটি ভালো। তারপর তো আমি চলে এলাম আপনার গত মাসে আমি ফ্লাইট করেছিল আপনার 17 তারিখে, 18 তারিখে নেমেছি আপনার সেপ্টেম্বরে। তো মাঝে মাঝে 2-3 দিন আগেও কথা হয়েছে, তো বললো ঠিকই আছে, কিন্তু আপনার বোধহয় কিমো বা রেডিওথেরাপি দিবে বা সামথিং করবে, আজকে বোধহয় দিয়েছে, আবার 15 দিন পরে দিবে। কিছুক্ষণ আগেও আমাদের শিল্পী সমিতি থেকেও আমি কথা বলেছি, মিশা ভাইও কথা বলেছে। তো মানে আল্লাহর রহমতে সেরে যাবে। ডাক্তাররা অভয় দিয়েছে যে না একটু লেট হবে, কিন্তু বাট ভিতরে যে আপনার টিউমারটা আছে কিমো বা অন্য অন্য ট্রিটমেন্ট করলে এটা আপনার শুকিয়ে যাবে, সে ভালো হবে। তো আমি একটু আগে বা একটু পরে এরকম হবে আর কি। তো যেমন আমি অন্য হিরোদের সাথে যত ছবি করেছি, বিশেষ করে এই চলচ্চিত্রে কিন্তু ওয়াসিম ভাইয়ের সাথে বেশি ছবি করেছি, যেটা উনি মারা যাওয়ার পরে যেটা আমাদের জার্নালিস্টরা সাংবাদিকরা ওটা খুঁজে বের করেছে আর কি। তারপরে আমাদের আগের যারা হিরো ছিল রাজ্জাক ভাই থেকে শুরু করে সবার সাথেই ছবি করেছে, আলমগীর ভাই, ফারুক ভাই, পারাজ ভাই, উজ্জ্বল ভাই, সবার সাথে পারে, জাফর ইকবাল, যারা ছিলেন আমার আগে যারা ছিল। কাঞ্চন আমি যেটা বললাম যে আমরা আমাদের সময় সময় এসেছি, হয়তো ও একটু পরে এসেছে আমার যতদূর মনে হয়। তারপর ওর সঙ্গে বেশ কিছু ছবিতে আমি কাজ করেছি। তো ও হলো আসলে একটা মানে কি বলবো এটাকে, মানে শিল্পমনা, কাজের প্রতি নিষ্ঠা, কাজকে ভালোবাসা, যার জন্য কিন্তু আজকে কিন্তু এত বড় একটা শিল্পী হতে পেরেছিল, মানুষের ভালোবাসা পেয়েছে, দর্শকের ভালোবাসা পেয়েছে। মানুষ হিসেবে কিন্তু আসলে কিন্তু খুবই কি বলবো, আমি অনেক কাছে থেকেও দেখেছি, মানে পারিবারিকভাবে ওর ফ্যামিলির সাথে আমার খুব যুক্ত ছিল, যে আগের ওয়াইফ ছিল, যে যখন ও চলচ্চিত্রে এসছে তখন তো সে বিয়ে করে নাই, পরবর্তীতে সে বিয়ে করলো, সে বিয়ের অনুষ্ঠানেও গেছি, তারপর বাচ্চা হলো, সব কিছু মিলে। তারপর একটা অ্যাক্সিডেন্ট করেছিল, অনেক বড় অ্যাক্সিডেন্ট করেছিল, ওই ছবিটা আমিও ছিলাম ওই ছবিতে, কৈফিয়ত ছিল নাম ছবিটার, এটা মানিকগঞ্জ শুটিং ছিল, রাজ্জাক ভাই, আমি, কাঞ্চন, আরও অনেক আর্টিস্ট ছিল। তো বিকেলে ও চলে আসবে, তখন বোধহয় আপনার মানিকগঞ্জে অ্যাক্সিডেন্টটা করে। তো যাই হোক, মানে এগুলো সবই দৃশ্য আমি দেখেছি আর কি, মানে উত্থান পতন, উত্থান মানে শারীরিকভাবে আর কি। আর যখন এসছে তারপর থেকে সে তো মনে করেন যে অনেক ভালো ভালো ছবি করেছে। তারপর বেদের মেয়ে যখন করলো তখন তো আর তাকে পিছনে ফিরে তাকাতেই হয় নাই। আর মানুষ হিসেবে অবশ্যই সে একজন ভালো মানুষ। আমি তাকে কখনো কিন্তু কোনো বলে না অনেকে যে চলচ্চিত্র মানেই খারাপ কিছু ব্যাপার স্যাপার এটা সেটা, আমি কিন্তু কখনোই তাকে এভাবে দেখিনি, ওই ধরনের নেচারই দেখিনি। সে শুরু থেকে কিন্তু নামাজ পড়তেন, তারপর আস্তে আস্তে হজ করা শুরু করলো, তারপর আপনার দেশের জন্য নিরাপদ সড়ক চাই, সব কিছুর জন্য মানে সামাজিক কাজ করা শুরু করলো, কর্ম করা শুরু করলো। তো সব দিক দিয়ে কিন্তু ইলিয়াস কাঞ্চন কিন্তু আমি বলবো যে একটা মানুষ যেটা হয় আপনার সুস্থ সবল সুস্থ মস্তিষ্কের ভালো চিন্তাধারার যে মানুষ হয় তার মধ্যে কিন্তু সব গুণাবলী আছে।